কিন্তু এই সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের জন্য সংবিধানের ভিতরে সংবিধানের ভিতরে মোটা দাগে কিছু একটা লিখে যান, কিছু একটা করে যান, আমাদের একজন প্রতিনিধি দিয়া যান, আমাদের দুই তিনজন মানুষ দিয়া যান, যারা আমাদের মতো, যে সৌদি আরব থেকে হইতে পারে, সাউথ আফ্রিকা থেকে হইতে পারে, কানাডা থেকে হইতে পারে, মানে আমাদের লোক থাক। আমি এক মাস হয়েছে, তিন সপ্তাহ আগে bangladesh থেকে আসছি আমি। I was just I was happy, লোক দাঁড়ায় আসছে প্রবাসীদের হেল্প করার জন্য, বুঝছেন? আপনি গতবার পাঁচ মাস আগে আমি কোরবানিতে যখন গেলাম, আমার লাগেজ আসছে দুদিন পরে, বুঝছেন, দুদিন পরে।
আচ্ছা,
প্যারিসের এখন ফুল ফুল আমি নিজে আমি নিজে গেলাম, ট্রলি আর ট্রলি, ট্রলি ছড়াছড়ি, আমি এত ট্রলি কইছিল এতদিন, হ্যাঁ ট্রলি ছড়াছড়ি, স্যার কি খাবেন, সবাই স্যার বলতেছে, পুলিশে কোনো আনসার নাই।
এখন পরিবর্তন হয়েছে। হুম। আচ্ছা, ভেরি গুড, ভেরি
একটা উদাহরণ দিই, আমার ছিল হম আমার ছিল নতুন সরকারের সুবিধা, আমার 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 ছিল ফ্রেঞ্চ ফ্রেঞ্চ পাসপোর্ট, আমার সাথে ছিল এক বাংলাদেশি ভাই, তার বাংলা পাসপোর্ট, ও আমার সাথে সাথে চলে আসছে আমার সেম প্রবাসী পাসপোর্টে।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন নতুন সরকারের সময় এর- আচ্ছা আচ্ছা। হুম, হুম। আচ্ছা আচ্ছা, ভেরি গুড, হ্যাঁ।
আমি ভাবছি ওনার ধমক দিবে, আমি তাকায় আছি দেখি কি করে। ওনার বলে স্যার আপনি ওখানে গেলেও পারতেন, তো উনি বলে কি আমি চলে যাবো ওইদিকে?
হুম।
না না স্যার থাকেন, মানে পুলিশে স্যার বলতেছে, বুঝছেন না?
ভেরি গুড।
তো এটা এটা কিন্তু ডক্টর ইউনূস স্যারের সফলতা, এটা আমাদের সফলতা। কিন্তু এই সফলতা যদি স্যার তো বেশি থাকবেন না।
না, আমি ওনার সাথে পুরোপুরি একমত। উনি অনেকগুলো ভালো ভালো কথা বলেছেন। আমি সত্যি মানে উনি এবং ওনার যে প্রস্তাবটা এটাও ইউনিক, খুবই ভালো প্রস্তাব। আমি এই প্রস্তাবটা স্যারকে নিজে বলবো।
ধন্যবাদ। যারা আহ, মাজহারুল, বলুন তারপরে প্লিজ, কোথা থেকে বলছেন?
জি আসসালামু আলাইকুম, আমার কথা শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে, বলুন।
আসসালামু আলাইকুম। প্রথমত আপনাকে ধন্যবাদ জনাব শফিকুল আলম এবং saifur rahman ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। উনি যে কথা বলছেন, ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসী, এবং আমি প্যারিস থেকে বলছি, আমি প্যারিসের একজন বাংলাদেশি ব্যবসায়ী, আমি দীর্ঘদিন প্যারিসে আছি।
কোথা থেকে বলছেন আপনি? হ্যাঁ।
তো আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই প্রথমেই দশ সেকেন্ডে ফেস the পিপলের অবদানের জন্য। পাঁচ আগস্টে স্বৈরাচারী sheikh hasina কে পতনের আগ মুহূর্ত পর্যন্ত যখন সারা bangladesh bangladesh এ bangladesh এর বাইরে আমরা কোনো কথা বলতে পারছিলাম না, তো আমাদের ভয়েস কিন্তু ছিল ফেস the people. এই সাইফুর ভাই, উনি কিন্তু ওয়ান ম্যান আর্মি, প্রবাসীদের জন্য প্রবাসীদের হয়ে দেশের স্বার্থে কথা বলা, রেমিটেন্স শাটডাউন করাতে শুরু করে এই আন্দোলনকে বেগবান করার পিছনে যদি চার পাঁচজন মানুষের নাম আসে, দুই তিন নম্বরে এক দুই নম্বরে সাগর ভাইয়ের নাম আসবেই। তো আজকে প্রবাসীদের যত সমস্যা নিয়ে আমরা কথা বলি, আমি প্যারিস থাকি, একটা উন্নত দেশ, এখানেও লাশ পাঠানো নিয়ে ঝামেলা ঝামেলা চলে, ট্রেনের টিকিট নিয়ে সিন্ডিকেট চলে, মালয়েশিয়া, সিঙ্গাপুরে, সৌদি আরবে, কাতারে, কুয়েতে দুর্বিষহ জীবনযাপন করে আমার ভাইয়েরা।
হুম।
আমাদের হয়তো আপনারা এয়ারপোর্টে আপনারা ভিআইপি লাউঞ্জ করছেন আমাদের জন্য, আপনার লাউঞ্জ দরকার নাই, পনেরো টাকার কফি আমাদের দরকার নাই, আমাদের সমস্যার সমাধান দরকার। আর এই জন্য মেন সমস্যা হচ্ছে আপনার যে যেখানে ক্ষত সেখানে ওষুধ দিবেন, আমরা সেখানে ক্ষত না দিয়ে আমরা চারি চারিদিকে শুধু চুলকাচ্ছি, বুঝছেন স্যার? শফিক আলম স্যার, জাস্ট আপনাকে যেটা বলার জন্য, আমরা চাই আমাদের একজন প্রতিনিধি আমাদের হয়ে পার্লামেন্টে থাকুক, আমাদের হয়ে ক্যাবিনেটে থাকুক, আমাদের একজন প্রতিনিধি যিনি প্রবাসী, প্রবাসী প্রতিনিধি, উনাকে আমাদের মধ্যে থেকে একজনটা আপনারা চয়েস করেন, চয়েস করার সুযোগ দেন, যিনি আপনার আমাদের রিপ্রেজেন্টেটিভ হবে, যিনি আমাদের খেটে খাওয়া মানুষ হবে, যিনি আমাদের মতো দেশের বাইরে থাকে, যিনি লাল সবুজের পতাকার বুকে ধারণ করে, যিনি দেশের দেশের বাইরে থেকে টাকা ইনকাম করে বাংলাদেশকে সচ্ছল রাখছে, আমাদের মতো একজন, এমন একজন না যে ডিপ্লোম্যাট, যে বিসিএস টিসিএস করে আসে, ক্যাবিনেটে বসলো, মন্ত্রী হলো, এমপি হলো, আপনি তার প্রবাসী কল্যাণ দায়িত্ব দিলেন, সে জীবনে প্রবাসী কল্যাণ বুঝবে না। সে যতটুকু বুঝবে সে খাতা কলম বুঝবে। কিংবা সাগর ভাই, ফর এক্সাম্পল সাগর ভাই, উনি কতগুলো talkshow করছে প্রবাসীদের নিয়ে, উনি যদি একটা প্রবন্ধ লেখে সেটা নিয়ে একটা মহা মহাভারত, ভারত বলা ঠিক না, মহাকাব্য হয়ে যাবে। তো সাগর ভাইয়ের মতো লোকজন যারা আছেন, যারা আমাদের রিয়েল প্রবলেম গুলা জানেন, হয়তো আজকে আপনি আসছেন শফিক আলম স্যার, আপনি আজকে শুনতেছেন আমাদের প্রবলেম, কিন্তু সাগর ভাই ডেলি শুনে আমাদের প্রবলেম গুলা, উনি জানে মালয়েশিয়া কি হচ্ছে, সিঙ্গাপুরে কি হচ্ছে, সারা পৃথিবীতে উনার লোক আছে, মানে উনার উনার দ- দ- দর্শনার্থী আছে যারা, উনার ফ্যান বেস আছে, উনি জানে।
জি, এখন আপনার প্রস্তাব, আপনি বলতে যাচ্ছেন কি আপনার মানে প্রবাসীদের কাছ থেকে, কিন্তু এখন তো পার্লামেন্ট নাই, এখন তো হলো একটা আহ, একটা আহ, একটা স্পেশাল সরকার আছে, সেখানে তো
কারণ এই স্পেশাল সরকার, এই স্পেশাল সরকারটা কিন্তু আমরা বানাইছি ভাই, আমরা প্রবাসীরা, আমরা প্রবাসীদের অবদান কিন্তু এই এই আন্দোলনে, sheikh hasina কে হঠাৎ আন্দোলনে প্রবাসীদের ভূমিকা নাম্বার ওয়ানে আসে। আমরা হয়তো রাস্তা জীবন দিই নাই, বাইরে কিন্তু হ্যাঁ প্রবাসীদের ভূমিকা আপনি অনস্বীকার্য, এখানে আপনিও কিন্তু আমাদের কান্ডারি।
হ্যাঁ করেছে, সবাই করেছে, সবাই করেছে, জি। নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
তো এই এখন এখন এই সরকারই করতে হবে, কারণ যদি দলীয় কোন সরকার আসে এখানে সিন্ডিকেট, সিন্ডিকেটের প্যাকেট হয়ে যায়, সিন্ডিকেট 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 হয়ে যায়।
হুম।
এখন সুযোগ ডক্টর ইউনূস স্যারের হাতে সুযোগ আছে আমাদের জন্য কিছু করার। উনি যেমন আমি আমি নিজে সাগর ভাই, আমি আহ, এক মাস হয়েছে, আহ, তিন সপ্তাহ আগে bangladesh থেকে আসছি আমি। I was just I was happy, লোক দাঁড়ায় আছে প্রবাসীদের হেল্প করার জন্য, বুঝছেন? আপনি আহ, গতবার পাঁচ মাস আগে আমি কোরবানিতে যখন গেলাম, আমার লাগেজ আসছে দুদিন পরে, বুঝছেন, দুদিন পরে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু এবার আমি যাওয়ার আগে আমার লাগেজ চলে আসছে।
তার মানে পরিবর্তন পেয়েছেন,
হ্যাঁ, প্যারিসের এখন ফুল ফুল, আমি নিজে ভুক্ত- আমি নিজে গেলাম, ট্রলি আর ট্রলি, ট্রলি ছড়াছড়ি, আমি এত ট্রলি কইছিল এতদিন, হ্যাঁ, আর ট্রলি ছড়াছড়ি, স্যার কি খাবেন, সবাই স্যার বলতেছে, পুলিশে কোনো আনসার নাই।
এখন পরিবর্তন পেয়েছেন। হুম। আচ্ছা, ভেরি গুড, ভেরি
একটা উদাহরণ দিই, আমার ছিল ফ্রেঞ্চ, হম আমার নতুন সরকারের সুবিধা, আমার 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 ছিল ফ্রেঞ্চ ফ্রেঞ্চ পাসপোর্ট, আমার সাথে ছিল এক বাংলাদেশি ভাই, তার বাংলা পাসপোর্ট, ও আমার সাথে সাথে চলে আসছে আমার সেম প্রবাসী পাসপোর্টে।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন নতুন সরকারের সময় এর- হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, ভেরি গুড, হ্যাঁ।
আমি ভাবছি ওনার ধমক দিবে, আমি তাকায় আছি দেখি কি করে। ওনার বলে স্যার আপনি ওখানে গেলেও পারতেন, তো উনি বলে কি আমি চলে যাবো ওইদিকে, না না স্যার থাকেন, মানে পুলিশে স্যার বলতেছে, বুঝছেন না?
হুম। ভেরি গুড।
তো এটা এটা কিন্তু ডক্টর ইউনূস স্যারের সফলতা, এটা আমাদের সফলতা। কিন্তু এই সফলতা যদি স্যার তো বেশি দিন থাকবেন না, ওই এই সরকার তো বেশি দিন থাকবে না, কিন্তু এই সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের জন্য সংবিধানের ভিতরে সংবিধানের ভিতরে মোটা দাগে কিছু একটা লিখে যান, কিছু একটা করে যান, আমাদের একজন প্রতিনিধি দিয়া যান, আমাদের দুই তিনজন মানুষ দিয়া যান, যারা আমাদের মতো, যে সৌদি আরব থেকে হইতে পারে, সাউথ আফ্রিকা থেকে হইতে পারে, এ, কানাডা থেকে হইতে পারে, মানে আমাদের লোক থাক।
বুঝছেন? আমরা তো আপনাদের, আমাদের একজন লোক আমাদের স্টেটাস।
আচ্ছা, আমি যতটুকু বুঝতে পেরেছি আপনি চান যে প্রবাসীদের মধ্য থেকে যেন সরকারের মধ্যে একজন প্রবাসী প্রতিনিধিত্ব করে এবং প্রবাসীদের এই সকল বিষয়গুলোকে দেখভাল করার মতো একজনকে যেন যুক্ত করে।
এ না এ না হইলে কি হবে ভাই, এই যে মালয়েশিয়া যে ভাই যে কথাটা বললো, উনি যে মালয়েশিয়া যে থাকে, যে দেখছে নিজের চোখে কেন মানুষ মারা গেছে, he can feel the pain.
হুম
কথা বুঝছেন?
হুম আচ্ছা, বুঝতে পেরেছি।
bangladesh এ সচিবালয়ে বসিয়া, পল্টনে বসিয়া বা গুলশানে বসিয়া একটা লোক সেটা ফিল করতে পারবে না।
জি জি জি, ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন জনাব শফিকুল আলম। এরকম কোনো কিছু করা যায়? কারণ এটা হইলে হয় কি বা খারাপ না, আমি যে চিন্তা করলাম তার প্রস্তাবটা যে এরকম দূত, bangladesh এর দূত প্রবাসীদের জন্য, সে সারা পৃথিবীতে এই টিমটা ঘুরে ঘুরে এই বিষয়গুলোকে ডিল করলো এবং এরা অবশ্যই bangladesh এর সরকারের গুরুত্বপূর্ণ একটা মর্যাদা নিয়েই হয়তো ডিল করবে, এরকমই তো কিছু বোঝা যাচ্ছে জনাব মাজহারুল।
জি জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমাদের দূত আমাদের হয়ে ক- কথা বলবে, এম্বাসি গুলোর সাথে সরাসরি যোগাযোগ করবে। আর এম্বাসি গুলো তাহলে হটকাইতে সুযোগ পাবে না, যখন যখন জানবে যে আমাদের একজন রিপ্রেজেন্টেটিভ আছে, উনি উনি- আম- আমরা জানবো, প্রবাসীরা জানবে ফ্রান্সে একজন আসতেছে, হ্যাঁ আমাদের এই লোকটা আমাদের কাছে আসতেছে, ক- আহ, সৌদি আরবের লোক জানবে, আমরা আমাদের গার্ডিয়ান হবে, আমাদের অ্যাঞ্জেল গার্ডিয়ান আমি বলবো।
জি আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটা মনে রাখেন, যদি প্রবাসীরা চোখ বন্ধ করে bangladesh শাটডাউন, যেটা ডক্টর ইউনূস স্যারে বলছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। জি জনাব শফিকুল আলম।
না, আমি ওনার সাথে পুরোপুরি একমত। উনি অনেকগুলো ভালো ভালো কথা বলেছেন। আমি সত্যি মানে উনি এবং ওনার যে প্রস্তাবটা এটাও ইউনিক, খুবই ভালো প্রস্তাব। আমি এই প্রস্তাবটা স্যারকে নিজে বলবো, প্রফেসর
জি, thank
একদম
ইউনূসকে নিজে বলবো যে স্যার, আপনি যেরকম রোহিঙ্গাদের জন্য একটা হাই রিপ্রেজেন্টেটিভ করেছেন, তারপরে bangladesh এর এফডিআই অ্যাট্রাক্ট করার জন্য হাই একজন স্পেশাল এনভয় করেছেন, স্পেশাল অ্যাম্বাসেডার, ঠিক তেমনি উনি মাজার ভাই যেটা বললেন, আমি
হুম হুম।
রাইট,
সেই প্রস্তাবটা স্যারকে বলবো যে স্যার এই রকম একটা প্রস্তাব আসছে, এটা আপনি প্লিজ অ্যাক্টিভলি কনসিডার করবেন, এবং আপনাদের এই যে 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 ভিডিওর যে ক্লিপিংটা এটা আমি স্যারকে পাঠাবো।
ফ্যান্টাস্টিক। আমার কাছে আমার চমৎকার একটা প্রস্তাব করেছে জনাব মাজহারুল।
অসুবিধা নেই।
আহ তাহলে হয় কি, এই প্রবাসীদের বিষয়টা অনুধাবন থেকে শুরু করে সমাধানের ক্ষেত্রেই একটা আলাদা একটা আপনি টিম তৈরি করে দিল স্যার,
হুম হুম।
ডক্টর ইউনূস স্যার। তখন দেখা যাচ্ছে যে বিষয়গুলিকে আর বাংলাদেশি অফিসিয়াল ফাইলের মধ্যে থাকবে না, এটা সরাসরি কানেক্ট হবে সরকারের সাথে।
না।
ধন্যবাদ আপনাকে জনাব মাজহারুল, আপনাকে অনেক ধন্যবাদ।
জি।